হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে। দেখো আজ সন্ধ্যাবেলা কী করি। দেখো সন্ধ্যাবেলা বাজার থেকে বাজার করে এনেছে, এই যে চিংড়ি মাছ এনেছে, আর কি একটা আড়ির ট্যাংরা মাছ বলে, ওই ট্যাংরা মাছের এই মাছ কিনে এনেছে। এই যে দেখো আজ সন্ধ্যাবেলা কী রান্না করব বলছিলাম, তা বলছে এই যে বাজার করে এনেছে আর সন্ধ্যাবেলা খাওয়ার জন্য একটুখানি টিফিনের জন্য চাউমিন করো। তো এই যে দেখো, এই যে চাউমিন সেদ্ধ হয়ে গেছে, চাউমিন করবো একটু। চাউমিন সিদ্ধ করে নিয়েছি, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, একটুখানি রসুন কুচি, একটু ধনে পাতা কুচি এই যে কেটে নিয়েছি। নেওয়ার পরে এই যে দেখো চারটে ডিম ভেঙে নেব। ভেঙে এই যে চারটে ডিম ভেঙে নিয়েছি, ভেঙে ফেটিয়ে নেব এই যে লবণ দিয়ে। কড়াই তেল গরম হয়ে গেছে, কড়াটা আবার কমিয়ে দিয়েছিলাম। এই যে দেখো কড়াই তেল গরম হয়ে গেছে, ধোঁয়া উড়ে যাচ্ছে। এই যে ডিমটা ভেজে নেবো ভালোভাবে। দেখো এই যে ডিম ভাজা হয়ে গেছে। চাউমিনের ডিম একটু সাদা সাদা ভাজতে হয়, নাহলে আমাদের লাল লাল করে ভাজা হয়ে গেলে আমাদের খেতে চায় না। কেমন লাল লাল করে ভাজলে কেমন ডিমগুলো শক্ত শক্ত হয়ে যায় না, ওই জন্য ভাজা হয়ে গেছে। দেখো আবার তেল দিয়েছি কড়ার মধ্যে, তেল গরম হয়ে গেছে। এবারে এই চাউমিনটা ভেজে নেবো। লবণ দিয়ে দিয়েছি যাতে কড়াই না জড়ায়। এই কড়াতে এমনি জড়ায় না, এই কড়াটা লোহার কড়া, কড়াটা অনেক দিনের কড়া, 30-35 বছর বয়স হয়ে গেছে কড়াটা। এই যে দেখো চাউমিনটা ভেজে নেবো। দেখো চাউমিনটা ভালোভাবে নেড়ে চেড়ে ভালোভাবে ভেজে নেবো। ভেজে নিয়ে ভাজা হয়ে গেছে। এবার দেখো প্রায় ভেজে নামিয়ে নিয়েছি। আবার কড়ার মধ্যে তেল দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এবার আলুটা ভেজে নেব। পেঁয়াজ, আলু, পেঁয়াজ, লঙ্কা, রসুন কুচি দিয়ে দিয়েছি। দেখো এবার ভেজে নেব। এই যে দেখো এই ছোটো ছোটো সাদাগুলো দেখাচ্ছিলাম, ওটা রসুন কুচি ছিল। এই যে দেখো ভাজছি, একটু লাল লাল করে ভাজা হয়ে গেলে আলুগুলো দিয়ে দেবো। ভাজা হয়ে গেছে, লাল লাল মতো হয়েছে। হ্যাঁ, এবারে আলুগুলো ঢেলে দেবো। দেখো আলু ঢেলে দিয়ে আলু নেড়ে ছেড়ে ভেজে নেবো।
আর সবজি দিলে বেকার খেতে চায় না আমাদের। বিনস একটু বাঁধাকপি টপি দিলে ভালো লাগে। আর সন্ধ্যেতে সবজিগুলো ছিল না, বাঁধাকপি ছিল, তা আর দেওয়া হয়নি। বাগানে ছিল বাঁধাকপি, তুলে আনিনি। ধনে পাতা দিলাম দেখো একটু। ধনে পাতা দিলে চাউমিনে একটা সেন্ট হয়, ভালো ভালো লাগে। আমি আগে একবার ধনে পাতা দিয়ে করেছিলাম, তা আজকেও দেখলাম সন্ধ্যেবেলা ধনে পাতা আছে, ধনে পাতা দিয়ে একটুখানি তাই দিলাম। আলু দিয়ে ভালোভাবে ভেজে নেব। এবার আলুটা ভাজা হয়ে গেলে তারপরে একেবারে চাউমিন দিয়ে দেবো। দিয়ে সস দিচ্ছিলাম একটু, সস দিলেও একটু আমার মেয়ে বলছে যে সস দিচ্ছ কেন মা? সস দিলে টেস্ট হবে, তাই সস দিচ্ছি। আলুটা সিদ্ধ হয়ে গেছে তারপরে সস দিয়েছি, নাহলে আগে দিলে আলুটা আর সিদ্ধ হতে চায় না। এই যে ডিম আর চাউমিন একসঙ্গে দিয়ে দিয়েছি, ভালোভাবে একটুখানি ভেজে নামিয়ে নেবো। বেশি ভাজতে হবে না, কারণ আগে সব ভেজে নিয়েছি তো। চাউমিনটা আগে ভেজে নিয়েছি, ডিমটাও ভেজে নিয়েছি, তো বেশি ভাজতে লাগবে না। এই যে দেখো হয়ে গেছে চাউমিন। আমি এইভাবেই চাউমিন করি। যদি ভিডিওটি ভালো লাগে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখো এইবারে শসা একটা, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কেটে নেব। এই যে এবার বাড়িতে আসবে তারপরে খাবো, খাওয়ার ভিডিওটা দিতে পারিনি। দেখো আজকে এইটুকুনি। ভিডিওটি ভালো লাগলে পাশে থাকবেন। টাটা। সন্ধ্যাবেলা আবার রান্না।